ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোরে বলেন, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। যারি চেহারাতে জোরে বলেন, যারি চেহারাতে নূরের ঝিলকি মারে, হাসিল জানো মুক্তা ঝরে। জোর হবে না? যারি চেহারাতে নূরের ঝিলকি মারে, হাসিল জানো মুক্তা ঝরে। তাই বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, যে দেখে সেই হয়ে যায় নবীর প্রতি ফিদা। জোর হবে না? ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোরে বলেন, আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। জোর হবে না? আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তার পরশ পেয়ে হয়ে গেল কাবা উজালা। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোরে বলেন। বাবাদের যাই হোক, আপনাদের সম্মুখে যেটুকু আলোচনা করলাম, যদি হয় বলার মাধ্যমে ভুল ত্রুটি, সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থী। সকলে বলুন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদার ইসলাম, মুআজ্জাজ সামানি কিরাম, আসুন পীরের তারিকা আহবার শরিয়ত হযরত আল্লামা মাওলানা বদরুল ইসলাম মুজাদ্দিদ সাহেব আপনাদের সম্মুখে উপস্থিত। ইনশাআল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন নবীজির আশিক, নবীজির প্রেমিক যেন বানিয়ে নেয়। জোরে বলো আল্লাহ আমিন। একটু হুজুরের জন্য নারায়ে তাকবীরের ধ্বনি দেব, দিবেন না?
নারে তাকবীর।
আল্লাহ
হচ্ছে না, খিচড়ি খেয়েছেন, এই পাওয়ার হলে হবে? জি বাবাজি, এটা দেন নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত পীর কা দামন ওলি কা দামন গাউস কা দামন আলা হযরত কা দামন হযরত আল্লামা মাওলানা বাদরুল ইসলাম মুজাদ্দিদি সাহেব জি হুজুর আসছেন ইনশাআল্লাহ।
আল্লাহ, ইয়া রাসূল, জিন্দাবাদ, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, জিন্দাবাদ।
হুজুর তিনার নুরানি ইরফানি চেহারা দিয়ে, তিনার জবান দিয়ে আপনাদেরকে কিছু বলার পর ইনশাআল্লাহ আখেরি দোয়া করবেন। আপনারা কেউ উঠবেন না, চুপচাপ শুনবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু।